হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম চাপটি পিঠার একটি রেসিপি নিয়ে। তো আমার এই চাপটি পিঠা কিন্তু সকাল এবং বিকেলের নাস্তায় কিন্তু জমে যাবে। সকালের নাস্তায় ভর্তা দিয়ে কিন্তু দারুণ হবে এই চাপটি পিঠা, আর চুলা থেকে নামিয়ে খেতে কিন্তু অসাধারণ। তো চলে যাচ্ছি রেগুলার রান্নাতে, চলো। তো এরপর আমি এখানে ভাতের চাল যেটা সেটা নিয়ে নিয়েছি, আর যেটা পিঠা বানানোর চাল সেটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা ডাল। তো দিয়ে আমি সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে সকালে ধুয়ে পরিষ্কার করে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। তবে আমি পানিটা একদম পরিমাণ মতনই দিয়েছি, যেন আমার হচ্ছে পানিটা যেই পরিমাণ লাগে একেবারে দিয়ে দিয়েছি, আর পরবর্তীতে কোনো পানি ব্যবহার করব না। দিয়ে দিব একটি পেঁয়াজ টুকরো করে 4 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিব 4টি কাঁচামরিচ, দিয়ে দিব 5 টুকরো রসুনের কোয়া। এবার এই সবগুলো উপকরণ একসাথে করে আমি ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে পাটায় বেটে নিতেও পারো। তো এই তো দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু ঘনত্বটা তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু ঘন বা পাতলা রেখেছি, এই পরিমাণে ঘনত্ব পাতলা রাখবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি, দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। তো তোমরা যারা একেবারেই নতুন তারা অবশ্যই কিন্তু আমার এই চাপটি বানানোর রেসিপিটা দেখবে, অবশ্যই তোমরাও পারবে আমার মতন করে সুন্দর করে চাপটি পিঠা তৈরি করতে। তো এরপরে কিন্তু আমি এখানে একটি ডিম ব্যবহার করছি, তোমরাও একটি ডিম ব্যবহার করবে। ডিমটা দিলে কিন্তু চাপটির পিঠাটা অনেক মজা হয়। তো আমি এখানে একটি ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ একসাথে করে সুন্দরভাবে মিশিয়ে নেব, যেন কোথাও ডিমের দলা পেকে না থাকে। ডিমটাকে একদম ভালো মতন মিশিয়ে নেব। তো আমি একটি গোল চামচের সাহায্যে দেখতে পাচ্ছ সুন্দর করে ভেঙে নিচ্ছি। কুসুমটা কিন্তু দেখা যাচ্ছে আনাম, কিন্তু আমি কুসুমটাকেও কিন্তু সুন্দর করে ভেঙে নেব। তো সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মিক্স করে নেব। তো তোমরা যারা একেবারেই নতুন পিঠা এই চাপটি পিঠা বানাতে পারো না, তারাও কিন্তু এই পিঠাটি চাপটি পিঠাটি তৈরি করতে পারবে যদি আমার এই রেসিপিটি ফলো করো। তো অবশ্যই যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। আর অবশ্যই বাসায় নিজের হাতে তৈরি করবে, দেখবে নিজের হাতে কোনো কিছু তৈরি করার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু মিশ্রণটি পুরোপুরিভাবে হয়ে গিয়েছে, কতটুকু পাতলা বা ঘন রেখেছি। এবার একটু তেল একটু হালকা কাপড়ের মধ্যে নিয়ে আমি হচ্ছে কড়াইতে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। একদম অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। চুলা রাসটা কিন্তু এ পর্যায়ে একদম হাই হিটে থাকবে। এরপরে আমি এক চামচের মতন হচ্ছে ডোটা নিয়ে সুন্দর করে চামচের যে পিছনের সাইডটি আছে সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো এই তো চারদিকে একদম সুন্দর করে যতটুকু আমি সাইজ রাখবো ঠিক ততটুকু করে আমি সুন্দর করে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এই চাপটি পিঠাটি হয়ে যাবে। তো 2 মিনিট পরে কিন্তু আমি তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ উপরের পাটটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে, আর নিচের পাটটা কিন্তু একদম মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে মানে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ পিছনের সাইডটা একদম মচমচে হয়েছে। তো গরম গরম চুলা থেকে কিন্তু এই চাপটি পিঠাটি কিন্তু অসাধারণ হয়। তো আমি একে একে আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছ আমি আরেক চামচ দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তো এরপরে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব। তারপরে দেখতে পাচ্ছ এই তো হয়ে গেল আমার চাপটি। তো এই যে দেখো একে একে কিন্তু আমি অনেকগুলো চাপটি পিঠাই তৈরি করে নিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে বাসায় ট্রাই করবে। বাইরের খাবারের থেকে আমার মনে হয় যদি তোমরা বাসায় খাবার বানাও তাহলে কিন্তু ওই খাবারটা খুবই ভালো হয়। যেহেতু নিজের হাতে তৈরি করছো, আর নিজের হাতে তৈরি করা জিনিস যদি কাউকে খেতে দাও সেটা কিন্তু অনেকটা যতটুকু যেরকমই হোক না কেন অবশ্যই করতে করতেই জিনিসটা ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু সাইডগুলো কত সুন্দর উঠে গিয়েছে। এরকম একটি তাওয়া নিয়ে নেবে কিন্তু। তো যারা একেবারেই নতুন তারা কিন্তু আমার এই ভিডিওটি অবশ্যই ফলো করবে, অবশ্যই ফলো করে কিন্তু তোমরা চাপটি পিঠা তৈরি করতে পারবে। আর নয় 300 ফিট, এখনই বাসায় তৈরি করে ফেলো এই চাপটি পিঠা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, টাটা।